জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 58 থেকে 60 নম্বর শ্লোকটি আপনাদের পড়ে শোনাচ্ছি। এর আগে আমি 57 পর্যন্ত সাংখ্যযোগের শ্লোকগুলো পড়ে শুনেছি, আপনারা ওগুলো শুনতে পারেন। এই 58 নম্বর শ্লোক, শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। গোদাস ইন্দ্রিয় সুখে বিচলিত সদা, গোস্বামী হয়েছে ধীর আত্মাতে সর্বদা। তাই সে ইন্দ্রিয় সব কূর্ম অঙ্গ মতো, ইন্দ্রিয় ভোগার্থ সদা বিষয়ে বিরত। অতএব জানি তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, সেজন উপাধি মুক্ত গোস্বামী বিদিত। কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা বিষয় জ্ঞানে প্রতিষ্ঠিত। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। আত্মতত্ত্বজ্ঞানী যোগী অথবা ভগবত ভক্তের লক্ষণ হচ্ছে তিনি তার ইচ্ছানুসারে তার ইন্দ্রিয়ের দমন করতে পারেন। অধিকাংশ মানুষের তাদের ইন্দ্রিয় দাসত্ব করে, অর্থাৎ তাদের ইন্দ্রিয়ের নির্দেশ অনুযায়ী পরিচালিত হন। প্রকৃত যোগীকে এইভাবে চিনতে পারা যায়। ইন্দ্রিয়গুলিকে বিষধর সাপের সঙ্গে তুলনা করা হয়েছে। সাধারণ অবস্থায় ইন্দ্রিয়গুলি স্বেচ্ছাচারী, উচ্ছৃঙ্খল, কিন্তু সাপুড়ে যেমন সাপকে পোষ মানায়, যোগী বা ভগবত ভক্ত ঠিক তেমনভাবে তাদের ইন্দ্রিয়গুলিকে নিজের ইচ্ছা অনুসারে পরিচালিত করেন। তিনি তাদের কখনোই স্বাধীনভাবে কাজ করতে দেন না। শাস্ত্রে কর্তব্য অকর্তব্য বিধিনিষেধ সম্বন্ধে নানা রকম নির্দেশ আছে। এই সমস্ত বিধিনিষেধের বিষয়গুলি আচরণ করার মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে সংযত না করতে না পারলে ঐকান্তিক নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তি সাধন করা যায় না। এই সম্বন্ধে এখানে একটি সুন্দরভাবে কূর্মের উদাহরণ দিয়েছে। কূর্ম যে কোনো সময় তার হাত, পা, মাথা ইত্যাদি অঙ্গগুলি তার খোলসের মধ্যে ঢুকিয়ে নিতে পারে, আবার প্রয়োজন হলে তাদের বার করে আনতে পারে। ঠিক তেমনি ভগবত ভক্ত ভগবানের সেবার জন্য যখন ইন্দ্রিয়গুলিকে প্রয়োগ করা প্রয়োজন হয়, তখন তাদের ব্যবহার করেন, আর অন্য সময় তাদের নিষ্ক্রিয় করে রেখে দেন। এইভাবে ইন্দ্রিয় দমন করার মাধ্যমে একাগ্র চিত্তে ভগবানের সেবা করা যায়। অর্জুনকে এখানে সেইভাবে নির্দেশ দেওয়া হয়েছে, তিনি নিজের তৃপ্তি সাধনের জন্য তার ইন্দ্রিয়গুলোকে কাজে না লাগিয়ে ভগবানের সেবায় তার নিয়োগ করেন। ভগবানের সেবার কীভাবে সর্বদা ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রিত করে রাখতে হয় তা কূর্মের দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়েছে। কূর্মের মতো ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা দরকার। অর্থাৎ এখানে কূর্মের উদাহরণ দেওয়া আছে। কূর্ম যেরকম তার অঙ্গগুলোকে হাত, পা, মাথা ইত্যাদি খোলসের মাধ্যমে গুটিয়ে নেয়, আবার প্রয়োজন হলে বার করে দেয়, ঠিক তেমনি যারা প্রকৃত ভগবত ভক্ত তারা ইন্দ্রিয়গুলোকে মানে নিজের ইচ্ছা মতো পরিচালনা করে। কিন্তু সবাই তো পারবে না। ইন্দ্রিয়গুলোকে সাধারণত আমরা কী করি, আমাদের ইন্দ্রিয়গুলো আমাদের পরিচালনা করে। আর ভগবত ভক্ত যারা প্রকৃত হবে তারা তাদের ইন্দ্রিয়গুলো তারা নিয়ন্ত্রণ করতে পারবে, ইন্দ্রিয়গুলোকে যা খুশি তাই করতে পারবে। সেরকম অর্জুনকে ভগবান নির্দেশ দিয়েছেন যে তুমি তোমার ইন্দ্রিয়গুলোকে সজাগ করো, তাহলে তুমি কুর্মের মতো নিয়ন্ত্রণ করতে পারবে। ৫৯ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। বৈরাগ্য করিয়া হয় বিষয় নিবৃত্তি, তাহা নহে স্থিতপ্রজ্ঞা স্বাভাবিক বৃত্তি। পরমানন্দ জানি সেবা জড়ানন্দ ছাড়ে, স্থিতপ্রজ্ঞ সেই বীর বিষয়ে বিহারে। অনুবাদ: দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখ ভোগ করতে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগে আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চ স্তর স্বাদ আস্বাদন করার ফলে সেই বিষয়ে তৃষ্ণা থেকে তিনি চিরতরে নিবৃত্ত হন। তাৎপর্য: পরমানন্দের স্বাদ না পেলে মানুষ ইন্দ্রিয় তৃপ্তি পরিত্যাগ করতে পারে না। অসুখ হলে রোগীকে যেমন কিছু খেতে দেওয়া হয় না, জোর করে ইন্দ্রিয়গুলো দমন করাটা অনেকটা সেই রকম। রোগী সাধারণ এরকম বিধিনিষেধ মানতে চায় না, তার রোগের জন্য এই সমস্ত খাদ্যগুলিকে খেতে সাময়িকভাবে বিরত থাকলেও তার খাবার লালসা কোনো অংশে কমে যায় না। তেমনি অষ্টাঙ্গ যোগ ইত্যাদির দ্বারা জোর করে ইন্দ্রিয় দমন করতে গেলে জড় ইন্দ্রিয় ভোগের লিপ্সার নিবৃত্ত হয় না। অষ্টাঙ্গ যোগের নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ইত্যাদি দ্বারা ইন্দ্রিয় দমন করার প্রচেষ্টার মাধ্যমে সম্পূর্ণভাবে ইন্দ্রিয় জয় করা সম্ভব নয়। আধ্যাত্ম মার্গে এই পথ সাধারণত অল্প বুদ্ধিসম্পন্ন লোকেরাই অনুসরণ করে, কিন্তু প্রকৃত যে বুদ্ধিমান, যে বুদ্ধিযোগ বা ভক্তিযোগ সাধন করার পরে ভগবানের শ্রীকৃষ্ণের কন্দর্প কোটি কমনীয় রূপকে উপলব্ধি করতে পেরেছে, আর তার আর জড় আনন্দ আস্বাদন করার কোনো বাসনা থাকে না। আধ্যাত্ম মার্গের প্রাথমিক স্তরে কেবল বিধিনিষেধের মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে দমন করতে হয় এবং এই সমস্ত বিধিনিষেধ পালন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি রসের অমৃত আস্বাদ লাভ করা। এই স্বাদ পাওয়ার ফলে মন জড়ানন্দরূপ বিষয় পরিত্যাগ করে। পক্ষান্তরে শুষ্ক নীরস অষ্টাঙ্গ যোগের মাধ্যমে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করলে ইন্দ্রিয়গুলি ভোগলালসা অত্যন্ত প্রবল হয়ে ওঠে এবং মন অসংযত হয়ে পড়ে, আর তার ফলে মানুষ বিষয় বিমুখ হবার পরিবর্তে ভোগ করতে উন্মত্ত হয়ে ওঠে। অর্থাৎ এখানেও সেই একই কথা বলা হয়েছে যে ইন্দ্রিয় দমন করলে পরে ভগবত ভক্তি লাভ করা যাবে। ৬০ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। আত্মার সম্পর্ক নাই বৈরাগ্যের যতন, পণ্ডিত হলেও তার প্রশমিত মন, প্রমাথী ইন্দ্রিয় তাকে বিষয়েতে ফেলে, শুষ্ক বৈরাগ্যী লাগে আগুন কপালে। অনুবাদ: হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেকসম্পন্ন পুরুষের মনকে বলপূর্বক বিষয়মুখী বিমুখী আকর্ষণ করে। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ: অনেক ঋষিমুনি আধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয় দমন করতে চেষ্টা করেন, কিন্তু ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও অনেক সময় তাদের সংযমে বাঁধ ভেঙে যায়, তারা ইন্দ্রিয় দাস হয়ে পড়ে। মহর্ষি বিশ্বামিত্রের মতো যোগী, যিনি তার মন এবং ইন্দ্রিয়কে সংযত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনি স্বর্গের অপ্সরা মেনকার রূপে মুগ্ধ হয়ে কামান্ধ হয়ে অধঃপতিত হয়।
পৃথিবীর ইতিহাসে এরকম অনেক ঘটনার উল্লেখ পাওয়া যায়। এর থেকে বোঝা যায় কৃষ্ণ ভক্তি ছাড়া মন ও ইন্দ্রিয়কে সংযত করা কঠিন। ভগবত ভাবনা ছাড়া মনকে সংযত করা যায় না। ভগবানের সেবা ব্যতীত ইন্দ্রিয় দমন করা যায় না। আমার মন এখন ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দের সেবায় নিয়োজিত হয়েছে। আমি এই প্রতিনিয়ত এক অপ্রাকৃত রসে আস্বাদন করছি। এখন কোনো স্ত্রীলোকের সঙ্গে যৌন সম্পর্কের কথা মনে হলে আমার মন বিতৃষ্ণায় ভরে ওঠে। আমি এই চিন্তার উদ্দেশ্যে থুতু ফেলি। এটা কে বলছে? মহাসাধক ভগবত ভক্ত শ্রী রামানুজাচার্য বলছেন এটা, এই কথাটা। কৃষ্ণ ভক্তি এমনই এক অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে স্বাদ একবার পেলে জড়জগতের ভোগের প্রতি তার কোনো আকর্ষণ থাকে না। নানা রকম সুস্বাদু খাবার খেয়েও তার নিবৃত হলে যেমন আজে বাজে জিনিস খাবার ইচ্ছা থাকে না, তেমনি ভগবত কৃষ্ণ ভক্তির স্বাদে পরিতৃপ্ত মন আর কিছুই চায় না। কৃষ্ণ ভক্তি আস্বাদন করা মন আপনা থেকে শান্ত হয়ে যায় এবং কোনো অবস্থাতেই তার বিচলিত হয় না। তাই আমরা দেখতে পাই কৃষ্ণভক্ত মহারাজ অম্বরীশকে বিনাশ করতে উদ্যত হলে মহাতেজস্বী মুনি দুর্বাসার প্রাণ বিপন্ন হয়ে পড়ে। অবশ্যই তিনি মহারাজ অম্বরীশের কাছে ক্ষমা ভিক্ষা করে প্রাণ রক্ষা করেন, কারণ মহারাজ অম্বরীশের মন কৃষ্ণ ভাবনায় মগ্ন ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণ ভাবনায় মানে মগ্ন থাকলে পরে একমাত্র কৃষ্ণই যদি চেতনা থাকে ভগবত ভক্তি, তাহলে সেই তার ধ্যান জ্ঞান কোনো সময় কোনো যদি অপ্সরা সুন্দরী মেয়েও যদি কাছে থাকে তাহলেও কিন্তু তার ওইদিকে লিপ্সা যাবে না, অর্থাৎ তার দিকে কোনো মন যাবে না। কৃষ্ণ ভক্তি থাকলে পরে কোনো এখানে বলছে খারাপ কোনো কাজে যাবে না আর কি, এটা হচ্ছে মেন। মানে কৃষ্ণ ভক্তি থাকলে পরে ভগবানের সেবায় যে ভগবত ভক্তি লাভ করবে তার কোনো বাজে কোনো চিন্তা আসবে না। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলটির নাম হচ্ছে গীতা কথা চ্যানেল, মনে আছে তো? গীতা কথা চ্যানেলটি আপনাদের অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার পরপর সমস্ত শ্লোকগুলি শুনতে পাবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। সকলে জয় শ্রীকৃষ্ণ কিংবা রাধে রাধে লিখবেন, হরে কৃষ্ণ লিখতে পারেন। এখানে শেষ করছি।